আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি দুপচাঁচিয়া তালোড়া রোডে পদ্মপুকুর বধ্যভূমি নামক স্থানে। দুপচাঁচিয়া টু তালোড়া সড়কে পদ্মপুকুর বধ্যভূমির সামনে চলমান কালভার্ট নির্মাণ কাজ বর্তমানে জনদুর্ভোগ আর দুর্ঘটনার এক মঞ্চে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে কাজটি ঝুলে থাকায় পথচারী ও যানবাহনদের জন্য এই স্থানটি এক ভয়ানক মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। জানা গেছে, গত এপ্রিল মাসে কালভার্ট নির্মাণ কাজের আনুষ্ঠানিকভাবে সূচনা হলেও কয়েক মাস পেরিয়ে গেলেও কাজের অগ্রগতি আশানুরূপ নয়। অর্ধেক কাজ শেষ হলেও বাকি অংশের জন্য মাসখানেক পূর্বে খনন কাজ শেষ করা হলেও এখনও নির্মাণ কার্যক্রম শুরু হয়নি। ফলে বড় গর্ত ও অরক্ষিত অবস্থায় পড়ে থাকায় এই স্থানটি প্রতিনিয়ত ঘটছে নানান দুর্ঘটনা। এই ধীরগতি অব্যবস্থাপনার পিছনে প্রকল্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষের গাফিলতি এবং দায়িত্বহীনতাকেই দায়ী করছেন স্থানীয়রা। প্রশ্ন উঠেছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কি কোনো অভিজ্ঞতা নেই, নাকি জনজীবনের নিরাপত্তা বিষয় তাদের কাছে গুরুত্বহীন? আমাদের সবার চাওয়া, পদ্মপুকুর বধ্যভূমির সামনে উক্ত কালভার্ট নির্মাণ কাজ অবিলম্বে ও দ্রুত সম্পন্ন করতে হবে, যাতে আর কোনো প্রাণহানি না ঘটে এবং জনসাধারণ স্বস্তিতে চলতে পারে। পদ্মপুকুর বধ্যভূমির সামনে কালভার্ট নির্মাণ কাজটি দ্রুত শেষ করুন, যেন আর কোনো দুর্ঘটনা না ঘটে এবং আর কোনো পরিবার না কাঁদে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা সবাই ভিডিওটা শেয়ার করুন, যেন যথাযথ কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।